কক্সবাজারের টেকনাফ উপজেলার নাফ নদীর কূল ঘেঁষে টেকনাফ থানা চত্বরে মাথিনের কূপ অবস্থিত। 18 শতকের শেষ ভাগে টেকনাফে পানির অভাব পূরণের জন্য মাত্র একটি সুপেয় পানির কূপ ছিল। থানা প্রাঙ্গণে এক কূপ হতে রাখাইন তরুণীরা প্রতিদিন জল নিতে আসতো, আর এটাই মাথিনের কূপ। আপনাদের মাথিনের কূপে আসতে হলে ঢাকা থেকে ফকিরাপুল, আরামবাগ, আবদুল্লাহ, গাবতলী বা সায়দাবাদ বা শ্যামলী থেকে যে কোনো পরিবহনে আপনাকে কক্সবাজার আসতে হবে। কক্সবাজার থেকে আপনাকে সরাসরি টেকনাফে যেতে হবে। আর টেকনাফে টেকনাফ যে শহরটা, শহরের প্রাণকেন্দ্রেই এই পুলিশ ফাঁড়িটি অবস্থিত এবং পুলিশ ফাঁড়ির চত্বরের ভেতরেই এই মাথিনের কূপ। আপনারা খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। মাথিনের এই কূপটি ঘিরে স্থানীয়দের মাঝে এই গল্পটি বিস্তৃত আছে এবং একটা ঐতিহাসিক গল্প হিসেবে এটি স্থান পেয়েছে সাধারণ মানুষের মনে। আর সেখান থেকে এটি একটি পর্যটক বা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এবং যারা কক্সবাজারে আসেন সমুদ্র সৈকত দেখার জন্য, সমুদ্রে যেহেতু একটা প্রেমের একটা বিষয়, সেখানে কিন্তু এই মাথিনের কূপটিকে কিন্তু অবশ্যই তারা দেখে যান। মাথিনের কূপটি দেখে গেলে আপনাদের অনেকেরই ভালো লাগবে। ইতিহাস বিশ্লেষণ করে দেখা যায়, 18 শতকের শেষ ভাগে টেকনাফে পানির অভাব পূরণের জন্য একটিমাত্র সুপেয় কূপ ছিল এই থানা চত্বরে। এই থানা চত্বরে রাখাইন তরুণের প্রতিদিন জল নিতে আসতো। পুলিশ কর্মকর্তা ধীরাজ ভট্টাচার্য কলকাতা থেকে এই থানায় বদলি হয়ে আসেন। সবার সাথে রাখাইন জমিদার কন্যা মাথিনও এখান থেকে জল নেয়ার জন্য আসতো। ঘটনাচক্রে ধীরাজের সাথে মাথিনের একটি গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং দুজনেই বিয়ে করার সিদ্ধান্ত নেন। কিন্তু হঠাৎ করেই ধীরাজের বাবা অসুস্থতার খবর আসে ধীরাজের কাছে। তাই ধীরাজ কলকাতায় ফিরে যেতে চান, কিন্তু মাথিন তাকে যেতে বাধা দেয়। মাথিনের মনে ভয় ছিল হয়তো ধীরাজ কলকাতা থেকে আর ফিরে আসবে না, কিন্তু ধীরাজ মাথিনকে না জানিয়ে কলকাতা চলে যান। ভালোবাসার প্রিয় মানুষটা চলে যাবার পর দীর্ঘ সময় প্রহর গুনতে গুনতে অনিদ্রা আর অনাহারে নিজের সুন্দর জীবনকে চিরতরে বিসর্জন দিয়ে মৃত্যুকোলে ঢলে পড়েন রাখাইন জমিদার কন্যা মাথিন। আর এই মাথিনের মৃত্যুকে কেন্দ্র করেই এই লোকমুখে একটি গল্প, প্রেমের গল্প প্রচলিত হয়ে যায়। আর সেখান থেকে এই মাথিনের কূপ। তার পরবর্তী সময়ে এখানে যারা আসেন তারা প্রত্যেকেই মাথিনের কূপটিকে সংরক্ষণ করেন এবং একটা সময় এই মাথিনের কূপটিকে একটি পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা দিয়ে এবং পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলেন। এবং এই প্রেমের, অমর প্রেমের যে গল্প, সেই গল্পের যে বাস্তবিক রূপ সেটা দেখার জন্য ঢাকা থেকে বা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে সবাই আসেন। এখানে ঐতিহাসিক যে মাথিনের কূপ, সেটার কিন্তু পুরো ঘটনাটা বর্ণনা করা আছে। যারা মাথিনের কূপে যাননি এবং যাবেন তারা অবশ্যই এই ঘটনাটি পড়বেন। পরবর্তীতে বিভিন্নভাবে এই মাথিনের কূপটিকে সংরক্ষণ করা এবং দেখভাল করা হয় যাতে সবাই এটা দেখতে পারে।
আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াই এবং ঘোরার সাথে সাথে আপনাদের মাঝে তুলে ধরি সেই ঘোরার ভিডিওগুলো, যাতে আপনারা নির্বিঘ্নে সেই জায়গাগুলো ঘুরতে পারেন, দেখতে পারেন। কারণ আমাদের এই ঘোরার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমরা এই ট্রাভেল ব্লগে নতুন, হয়তো ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।